নমস্কার, invest bengali চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি অরিজিৎ। দেখুন, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রায় ছ মাস আমরা কন্টেন্ট দিইনি। তার কারণ আমি ব্যক্তিগতভাবে আমার যে পডকাস্ট চ্যানেলটি হয়েছে, অনেকেই সেটা হয়তো দেখেছেন, সেখানে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য এখানে একটু কন্টেন্ট দেওয়ার সময় পাইনি। কিন্তু বিশ্বাস করুন, আমি এবং আমার টিম এটা নিয়ে কাজ করেছি এবং আমরা একটা প্রোডাকশান টিম তৈরি করেছি এবং এরপর থেকে কথা দিচ্ছি বাংলায় এমন কন্টেন্ট আমরা আপনাদেরকে দেব যেগুলো খুব বেশি বাংলায় অ্যাভেলেবেল নেই, কিন্তু এটা বাংলাতে থাকা খুব প্রয়োজন এবং আমরা এরপর আগের থেকে অনেক বেশি ফ্রিকোয়েন্টলি এবং অনেক বেশি সংখ্যায় বাংলাতে কিন্তু আপনাদের জন্য কন্টেন্ট আনবো। শুরু করা যাক। দেখুন, আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এনভিডিয়া। এই এনভিডিয়া নিয়ে এখন গোটা পৃথিবীতে প্রচুর চর্চা হচ্ছে। কীরকম সেই চর্চা? দেখুন, এনভিডিয়া একদিনে তার মার্কেট ক্যাপিটালাইজেশন, অর্থাৎ তার টোটাল যে মার্কেট ভ্যালু, সেটা বৃদ্ধি পেয়েছে দুশো সাতাত্তর বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় বাইশ লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা। আপনি যদি কম্পেয়ার করেন তাহলে ভারতবর্ষের ধনীতম মানুষ মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রি, তার গোটা কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন দুশো আটত্রিশ বিলিয়ন ডলার বা কুড়ি লাখ কোটি টাকা। রিলায়েন্সের যেটা টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন, সেটা এনভিডিয়া একদিনে তার থেকে বেশি বৃদ্ধি পেয়েছে। এই যে আমরা গোটা পৃথিবীতে আমেরিকা কিংবা আমেরিকান ইকোনমির একটা দাপাদাপি দেখি, একটা ডমিনেন্স দেখি, এই এনভিডিয়ার একদিনের মার্কেট গেইন কিন্তু তার একটা উদাহরণ। আমাদের টিম এটা নিয়ে রিসার্চ করেছে এবং এই মার্কেট গেইন নিয়ে আরও কিছু ফ্যাক্টর রয়েছে, দেখুন।
We're at the beginning of a new industrial revolution.
We have now reached the tipping point of generative A I. In five years, we improved computer graphics by one thousand times.
This is what hundreds of millions of gamers in the world plays on. It's a GeForce.
Nvidia.
Nvidia.
Now, thirty years later, Nvidia is truly the envy of the world.
Nvidia is just Nvidia.
To Nvidia.
জানলে অবাক হতে হয়, একদিনে স্টক মার্কেট ভ্যালুতে এই পরিমাণ সার্জ ওয়াল স্ট্রিট কেন, সারা বিশ্বের ইতিহাসে এই প্রথম। এর আগে সেকেন্ড ফেব্রুয়ারি মেটা প্ল্যাটফর্মস একদিনে একশো ছিয়ানব্বই বিলিয়ন ডলার অর্থাৎ ষোলো লাখ কোটি টাকা বেড়েছিল। আর ওই বৃদ্ধির কারণ ছিল মেটা নিজের দুর্দান্ত ফলাফল ফার্স্ট ডিভিডেন্ড ঘোষণা করেছিল। তবে এনভিডিয়ার এই সার্জ সেটিকেও ছাড়িয়ে গেছে। আর এই গেনের ফলে কোম্পানি বর্তমানে এক দশমিক সাতানব্বই ট্রিলিয়ন ভ্যালুয়েশনে পৌঁছেছে, অর্থাৎ প্রায় দু ট্রিলিয়নের কাছাকাছি। এক ট্রিলিয়ন থেকে দু ট্রিলিয়নে কোম্পানিটি মাত্র এক বছরে পৌঁছেছে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, ভারতের জিডিপি প্রথম এক ট্রিলিয়নে পৌঁছেছিল স্বাধীনতার প্রায় ষাট বছর পর দু হাজার সাত সালে, আর এক থেকে দুই ট্রিলিয়ন জিডিপিতে ভারত পৌঁছেছিল পরবর্তী সাত বছরে। অর্থাৎ যেখানে একটা দেশের জিডিপি ওয়ান ট্রিলিয়ন বাড়তে সাত বছর সময় লেগেছিল, সেখানে এনভিডিয়ার মার্কেট ক্যাপ মাত্র বারো মাসে ওয়ান ট্রিলিয়ন বেড়েছে। সারা বিশ্বে দুই ট্রিলিয়নের কোম্পানি রয়েছে মাত্র তিনটি, মাইক্রোসফট, অ্যাপেল ও সৌদি আরামকো। ফলে এনভিডিয়া মার্কেট ক্যাপে অ্যামাজন ও অ্যালফাবেটকে পিছনে ফেলে সারা বিশ্বে ফোর্থ মোস্ট ভ্যালুয়েবল কোম্পানিতে পরিণত হয়েছে। ব্লুমবার্গের একটি প্রতিবেদন অনুযায়ী বিশ্বের প্রথম সারির investment management firm Goldman Sachs এনভিডিয়াকে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টক, অর্থাৎ the most important stock on planet earth বলেছে।
দেখুন, এই এনভিডিয়া কোম্পানি কিন্তু মূলত সেমিকন্ডাক্টর চিপ এবং GPU বা গ্রাফিক্স প্রসেসিং ইউনিট বানায়। এবং আরও কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট বলছি যে এনভিডিয়ার এই যে একদিনের গেন, সেটা ভারতবর্ষের টোটাল যে IT কোম্পানিগুলো রয়েছে, মানে ধরুন সেখানে টিসিএস, ইনফোসিস, উইপ্রোর মতো বড় বড় কোম্পানি রয়েছে, সেই টোটাল IT কোম্পানিগুলোর মোট ভ্যালুয়েশন টু সিক্সটি বিলিয়ন, তার থেকে বেশি। এবং শুধু ভারতবর্ষের IT কোম্পানিগুলো না, বড় বড় আমেরিকান জায়ান্ট যেমন ধরুন কোকা কোলা, আমরা সবাই যেখানে ওটিটি সাবস্ক্রিপশন করি সেই Netflix, McDonald's, Bank of America, এই সমস্ত কোম্পানিগুলোর থেকেও কিন্তু এই এদের একদিনের গেন অনেক বেশি।
এমনকি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে আগামী সাতান্ন বছর অবধি ফান্ড করা সম্ভব এই একদিনের সার্জ, অর্থাৎ এই দুশো সাতাত্তর বিলিয়ন ডলার দিয়ে। আইসল্যান্ডের সমস্ত পাবলিকলি ট্রেডেড কোম্পানির মোট মার্কেট ভ্যালুর থেকেও বেশি এই অ্যামাউন্ট। কোম্পানিটির স্টক প্রাইস গত বাইশে ফেব্রুয়ারি ষোলো পার্সেন্ট বেড়ে সাতশো পঁচাশি পয়েন্ট আটত্রিশ ডলার হয়েছে, যার ফলে কোম্পানির মার্কেট ভ্যালু মাত্র একদিনেই দুশো সাতাত্তর বিলিয়ন ডলার বেড়ে একটি রেকর্ড গড়েছে। সম্প্রতি এনভিডিয়া নিজেদের ফোর্থ কোয়ার্টারে রেভিনিউ প্রকাশ করেছে, যা প্রায় তিন গুণ বেড়ে বাইশ দশমিক দশ বিলিয়ন ডলার হয়েছে। ইপিএস বা প্রতি শেয়ারে আর্নিং হয়েছে পাঁচ দশমিক ষোলো ডলার। গত এক বছরে এনভিডিয়ার শেয়ারের দাম বেড়েছে দুশো পঁচিশ পার্সেন্ট। গত ছ মাসে ট্রেডিং ভলিউমের নিরিখে টেসলার পরে এনভিডিয়া দ্বিতীয় সবচেয়ে জনপ্রিয় স্টক, যার ট্রেডিং ভলিউম টোয়েন্টি ফাইভ মিলিয়নেরও বেশি।
তাহলে এটা তো গেল এনভিডিয়ার স্টক ইনক্রিজের কথা। এবার আমরা যদি বলি যে এনভিডিয়া কখন শুরু হয়েছিল, দেখুন এনভিডিয়া শুরুটাও কিন্তু আর দশটা কোম্পানির মধ্যেই খুব ছিমছামভাবে শুরু। উনিশশো তিরানব্বই সালে তাইওয়ানের বাসিন্দা Jensen Huang, তার হাত ধরে এই এনভিডিয়া কোম্পানি শুরু। কিন্তু কোম্পানিটা শুরু কিন্তু তাইওয়ানে হয়নি, কোম্পানিটা শুরু হয়েছিল ক্যালিফোর্নিয়াতে। এবং এই এনভিডিয়া বর্তমানে যে হাই এন্ড AI চিপ, এই যে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুনি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ডেটা প্রসেসিং করতে যে AI চিপ লাগে সেটার প্রায় আশি শতাংশ মার্কেট এই এনভিডিয়া একা কন্ট্রোল করে। এবং প্রতিষ্ঠাতা Jensen Huang তার বর্তমান সম্পত্তি প্রায় সত্তর বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছে গেছে এবং তিনি পৃথিবীর ধনীতম মানুষের প্রায় কুড়ি নম্বর স্থানে চলে এসেছেন। অর্থাৎ বুঝতে পারছেন, তিনি এমন একটা কোম্পানি প্রতিষ্ঠা করেছেন যেটা তাকে পৃথিবীর মধ্যে অন্যতম বড়লোক বানিয়েছে। এবং আপনারা জানলে অবাক হবেন, এই এনভিডিয়া এরা কিন্তু, আমরা তো বলি যে এরা চিপ বানায়, কিন্তু অ্যাকচুয়ালি এরা নিজেরা ফিজিক্যালি চিপ বানায় না। এরা কি করে, এরা অ্যাকচুয়ালি চিপের যে টেকনোলজি আছে সেই টেকনোলজিটা ডেভেলপমেন্ট করে। এরা কন্ট্রাক্ট দিয়ে রেখেছে এরকম বিভিন্ন কোম্পানি। অর্থাৎ এনভিডিয়া কিন্তু কর্মী সংখ্যার হিসেবে খুব ছোট একটা কোম্পানি তুলনায়, অর্থাৎ বড় বড় যে কর্পোরেট আছে তার তুলনায়, কিন্তু এরা মূলত টেকনোলজি বানায় এবং এমন টেকনোলজি বানায় যে মালিক আজকে পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি হয়ে উঠেছেন। তবে শুধু কি এগুলো, এর পেছনে একটা বড় ইতিহাস বা কাহিনী রয়েছে যেটা এনভিডিয়ার এই হিউজ সার্জ, অর্থাৎ এতটা স্টক বাড়ার জন্য দায়ী। সেগুলো নিয়েও আমাদের টিম কিন্তু রিসার্চ করেছে। দেখুন সেই রিপোর্ট।
এই হঠাৎ বৃদ্ধির পিছনে রয়েছে AI এর রমরমা। AI বর্তমানে সকলের মুখোমুখি আলোচিত একটি বিষয়, আর এনভিডিয়ার AI GPU বর্তমানে বেশ নজর কেড়েছে। কি এই GPU? GPU হলো গ্রাফিক্স প্রসেসিং ইউনিট, যা একটি ইলেকট্রিক্যাল সার্কিট বা চিপ যা কিনা কোনো ইলেকট্রনিক ডিভাইসে গ্রাফিক্স ডিসপ্লে করতে সাহায্য করে। উনিশশো নিরানব্বই সালে টার্মটি প্রথম পপুলার হয়েছিল যখন এনভিডিয়া প্রথমবার গ্রাফিক্স ট্রান্সফরমেশনের ক্যাপাবিলিটি যুক্ত চিপ বাজারে আনে। GPU টেকনোলজির একেবারে গোড়া থেকে রয়েছে কোম্পানিটি, প্রায় পঁচিশ বছরের বেশি। সাধারণ সিপিইউ সেমিকন্ডাক্টর চিপের থেকে GPU অনেক উন্নত। যে অ্যাপ্লিকেশনগুলোতে গ্রাফিক্স বেশি ব্যবহার করা হয়, যেমন video game, editing, three D rendering, A I, machine learning application ইত্যাদি স্পিড আপ করে GPU. সাধারণ সিপিইউ টেকনোলজি থেকে বেশ অনেকখানি আলাদা এই GPU টেকনোলজির ওপর ফোকাস রাখার কারণে কোম্পানিটি বাজারে বিশেষ জায়গা করতে পেরেছে ও কম্পিটিশনের দিক থেকেও সুবিধা পেয়েছে। GPU এমন একটি টেকনোলজি যেখানে প্যারালাল প্রসেসিং সম্ভব, ফলে একসঙ্গে অর্থাৎ সাইমালটেনাসলি একাধিক প্রসেস রান করা যায়। আর অন্যদিকে সিপিইউ সিরিয়াল প্রসেসিং ফলো করে, অর্থাৎ একটা প্রসেস কমপ্লিট হওয়ার পর দ্বিতীয়টি বা পরেরটি শুরু করে। একটা সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এক মিনিটে একটা সিঙ্গেল ইমেজ প্রসেস করলে একটা ভিডিওর লাখ লাখ ইমেজ প্রসেস করতে একটা সিপিইউর কয়েক বছর লেগে যাবে, সেখানে GPU এর সাহায্যে কয়েক দিনে সেই কাজ করা সম্ভব। ধীরে ধীরে AI এর মতো একাধিক প্রসেস আসার ফলে GPU এর ক্যাপাবিলিটি বাড়ানো হয়েছে, ফলে ইউজাররা হাই স্পিড কম্পিউটিং বা ভিডিও প্রসেসিং এর জন্য GPU এর উপর নির্ভর করা শুরু করেন। বড় বড় টেকনোলজি মেজর যেমন ওপেন AI, গুগল, টুইটার সবাই এআইকে বিশেষ প্রাধান্য দিচ্ছে, যার জন্য মনে করা হচ্ছে নতুন ইকোসিস্টেম তৈরি হবে। আর এর জন্য প্রয়োজন বিশাল পরিমাণ ডেটা প্রসেসিংয়ের, প্রয়োজন ডেটা সেন্টার্স, ক্লাউড ক্যাপাসিটির, এবং এই সবের জন্য আলটিমেটলি দরকার সেমিকন্ডাক্টর চিপের।
গুগল, অ্যামাজন, মাইক্রোসফট, অ্যাপেলের মতো কোম্পানি তাদের চিপ টেকনোলজি নিয়ে কাজ করছে, কিন্তু এনভিডিয়ার GPU এর মান অনেক উন্নত আর আশা করা যায় পরবর্তী কয়েক বছরে এর চাহিদা আরও বাড়বে, যার জন্য বর্তমানে কোম্পানির রেভিনিউ ও আর্নিংয়ে অসাধারণ গ্রোথ দেখা গিয়েছে ও ভবিষ্যতেও কোম্পানির আর্নিং বাড়বে বলে আশা করা যায়।
এবার আসছি এনভিডিয়া যে প্রোডাক্টগুলো বানায় তার ইম্প্যাক্টটা কীরকম সেখানে। দেখুন, এই যে আমরা ওপেন AI এর Chat GPT বা চ্যাট বট, যাকে প্রশ্ন করলেই সে সমস্ত কিছু উত্তর দিয়ে দিচ্ছে এবং যেটা নিয়ে গত বছর থেকে একটা শোরগোল চলছে বাজারে, সেই Chat GPT বা চ্যাটবট এই প্রসেসিংয়ের সময় কি হার্ডওয়্যার ইউজ করা হয়েছিল জানেন? এনভিডিয়ার প্রায় দশ হাজারখানা GPU. অর্থাৎ বুঝতে পারছেন যে AI টেকনোলজিতে এনভিডিয়ার কতটা প্রভাব। এনভিডিয়া কিন্তু আগেই যেরকম বলেছিলাম যে প্রোডাক্ট ফিজিক্যালি নিজে বানায় না, কিন্তু এনভিডিয়া যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, এদের আরএনডি ডিপার্টমেন্টে এরা প্রচুর টাকা খরচা করে এবং আরএনডি ডিপার্টমেন্ট অর্থাৎ রিসার্চ এবং ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে এরা এমন টেকনোলজি আবিষ্কার করে যেটা অন্যান্য কোম্পানির থেকে অনেক এগিয়ে। শুধু এগিয়ে নয়, এরা প্রতি দেড় থেকে দু বছর অন্তর অন্তর মার্কেটে এই আরএনডি টিমের মারফত নতুন নতুন টেকনোলজি নিয়ে আসে, যে টেকনোলজিগুলো বর্তমানের মার্কেটের খুব প্রয়োজন থাকে এবং সেরকমই এদের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। সেই লিস্টগুলো একবার দেখুন।
GeForce G T X and R T X series, যা মূলত gaming ও প্রফেশনাল ওয়ার্ক স্টেশন অ্যাপ্লিকেশনে কাজে লাগে। Nvidia A and H series and D G X system, যা AI ও ডাটা সেন্টার অ্যাপ্লিকেশনগুলিকে সাপোর্ট করে। এনভিডিয়া টেগ্রা সিরিজ, এটি মূলত ছোট ডিভাইস যেমন স্মার্টফোন, কার কম্পোনেন্ট এবং ছোট ইলেকট্রনিক ডিভাইসের জন্য ডিজাইন করা হয়েছে। এছাড়াও কিউডা AI এন্টারপ্রাইজ ও ড্রাইভ, এগুলি সফটওয়্যার ডেভেলপারদের জন্য তৈরি হওয়া প্রোগ্রামিং মডেল। ড্রাইভ প্রোগ্রামিং মডেলটি সেলফ ড্রাইভিং কার সফটওয়্যারের ডেভেলপারদের জন্য ডিজাইন করা।
দেখলেন কত প্রকারের প্রোডাক্ট, কিন্তু কি জানেন পৃথিবীতে কোনোটা সহজ না। এখন যেরকম আমরা এই এনভিডিয়ার আলোচনা দেখতে দেখতে ভাবছি যে বাবা বিশাল বড় কোম্পানি, এদের বিশাল টেকনোলজি, এদের সামনে কেউ দাঁড়াতেই পারবে না, আদতে বাস্তবটা নয়। হ্যাঁ, এনভিডিয়া তার কম্পিটিটারদের থেকে অনেক এগিয়ে আছে বটে, কিন্তু এটাও ঠিক বর্তমানে এই যে গোটা পৃথিবী আজকে তো একটা ছোট হয়ে গেছে টেকনোলজি, ট্রান্সপোর্ট ইত্যাদির উন্নতির জন্য, তাই এতটাই কাছাকাছি চলে এসছে এনভিডিয়াকে ধাওয়া করার জন্য কিন্তু অনেক কোম্পানি রয়েছে যারা এনভিডিয়ার পিছু পিছু এগোচ্ছে। আমরা এনভিডিয়ার কী কী কম্পিটিটর বর্তমানে আছে বা ভবিষ্যতে হয়ে উঠতে পারে সেটাও কিন্তু একবার দেখব।
এনভিডিয়া মনে করে চিপ প্রোডাকশন, AI ও ক্লাউড সার্ভিসের ক্ষেত্রে এদের অন্যতম বড় একটি প্রতিদ্বন্দ্বী হল চাইনিজ টেক কোম্পানি হুয়াওয়ে। এনভিডিয়ার মতে অন্যান্য টেক কোম্পানিগুলি সিপিইউ, GPU, AI production সহ অন্যান্য প্রযুক্তিতে যেভাবে এগোচ্ছে তাতে ভবিষ্যতে প্রতিযোগিতা আরও বাড়বে। হুয়াওয়ে ছাড়াও ক্লাউড সার্ভিসের প্রতিযোগিতায় কোম্পানিটি এএমডি, আলিবাবা, অ্যালফাবেট, আমাজন ও মাইক্রোসফটকে প্রতিদ্বন্দ্বী মনে করে। এছাড়াও হার্ডওয়্যার ও সফটওয়্যারের ক্ষেত্রে ইন্টেল, কোয়ালকম, স্যামসাং ও এনভিডিয়াকে যথেষ্ট টক্কর দিতে পারে। তবে এনভিডিয়ার একটি প্লাস পয়েন্ট হলো এটি মার্কেট তৈরি করতে জানে, ফলে যখন অন্যান্য প্রতিদ্বন্দ্বীরা সেই মার্কেটে এন্ট্রি নেয়, এনভিডিয়া তখন মার্কেটে নতুন কিছু নিয়ে আসে। অর্থাৎ প্রতিদ্বন্দ্বীদের থেকে সবসময় এগিয়ে থাকে কোম্পানিটি। তবে এটাও সত্যি যে বর্তমানে AI বা চিপ মার্কেটে এনভিডিয়ার এই যে রাজত্ব চলছে, সেখানে ভবিষ্যতে প্রতিদ্বন্দ্বীর সংখ্যা বাড়বে সন্দেহ নেই।
তবে টেকনোলজি কিংবা প্রোডাকশন থাকলেই হলো না, পৃথিবীতে সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে মানিটারি ব্যাকআপ। এনভিডিয়ার পিছনে না বড় বড় ইনভেস্টারদের ব্যাকআপ রয়েছে। এর শেয়ার হোল্ডিং যে প্যাটার্নটা সেটা আপনাদের দেখাবো, কিন্তু তার সাথে জানাই যে পৃথিবীর বড় বড় কোম্পানিগুলো কিন্তু এদের ব্যাকআপ দিচ্ছে। ইনফ্যাক্ট ব্ল্যাক রক, যাদের নাম আপনারা শুনেছেন, যাদের নিয়ে আপনারা চাইলে ভবিষ্যতে আমরা একটা ডেডিকেটেড এপিসোড করব, সেই ব্ল্যাক রকেরও কিন্তু ব্যাকআপ রয়েছে এই এনভিডিয়াতে। আসুন দেখে নেওয়া যাক শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কী রয়েছে।
এনভিডিয়ার পঁয়ষট্টি পয়েন্ট কুড়ি পার্সেন্ট হোল্ডিং রয়েছে ইনস্টিটিউশনাল শেয়ার হোল্ডারদের কাছে, চার পয়েন্ট আটত্রিশ পার্সেন্ট এনভিডিয়ার ইনসাইডারদের কাছে এবং তিরিশ পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট হোল্ডিং রয়েছে রিটেল ইনভেস্টরদের কাছে। ইনসাইডার শেয়ার হোল্ডারদের মধ্যে Jensen Huang সবচেয়ে বেশি হোল্ড করে রেখেছেন। তার শেয়ার হোল্ডিং রয়েছে পঁচানব্বই পয়েন্ট কুড়ি মিলিয়ন শেয়ার, অর্থাৎ তিন পয়েন্ট একাশি পার্সেন্ট। ইনস্টিটিউশনাল শেয়ার হোল্ডারদের মধ্যে সবচেয়ে বড় ইনভেস্টর হলো ভ্যানগার্ড গ্রুপ। ভ্যানগার্ডের কাছে এনভিডিয়ার দুশো চার পয়েন্ট পাঁচ মিলিয়ন শেয়ার রয়েছে, অর্থাৎ আট পয়েন্ট আঠেরো পার্সেন্ট। ভ্যানগার্ড ছাড়া শেয়ার হোল্ডিংয়ের বিচারে দ্বিতীয় ও তৃতীয় নম্বরে আছে ব্ল্যাক রক ইনকর্পোরেট ও F M R L L C.
দেখুন, এটাতে গেলো এনভিডিয়ার ইনভেস্টমেন্ট। এবার একটা ছোট্ট করে অফ টপিকের কথা বলছি। যদি আপনারাও আপনাদের ইনভেস্টমেন্ট নিয়ে ভালোভাবে ভাবনা চিন্তা করতে চান, তাহলে কিন্তু আমাদের ভারতবর্ষের সরকার আপনাদের জন্য বেশ কিছু ইনভেস্টমেন্ট অপশান নিয়ে এসেছিল এবং সরকারের এই ইনভেস্টমেন্ট অপশানগুলোতে যদি আপনি নিজে টাকা রাখতে চান, তাহলে আপনাকে স্টক মার্কেটের যে ভোলাটিলিটি আছে সেগুলোতেও ভরসা রাখতে হবে না এবং ভারত সরকারের গ্যারেন্টি আছে যে যে টাকাটা আপনি রাখছেন সেটা সেভ এবং সিকিওর থাকতে হবে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা সবকটা অপশান একসাথে জানতে পারি না এবং আমরা অনেক সময় না জানার জন্য আমাদের টাকা কোথায় রাখবো সেটা বুঝতে না পেরে কখনো সেভিংস অ্যাকাউন্টে ফেলে রেখে দিই, কখনো কেউ এসে আমাদেরকে বললো যে এখানে ইনভেস্ট করো, যে স্টকটা সম্পর্কে বা যে মিউচুয়াল ফান্ড সম্পর্কে, ইউলিপ সম্পর্কে আপনি জানেন না সেখানে ইনভেস্ট করে দিচ্ছেন, কিংবা আপনি খুঁজে বেড়াচ্ছেন যে কোথায় ইনভেস্টমেন্ট করবেন। সেই জন্য আপনি স্টক, মিউচুয়াল ফান্ড, ইউলিপ যেখানে খুশি ইনভেস্ট করুন, তার সাথে সরকারি যে ইনভেস্টমেন্ট আছে সেগুলোও কিন্তু জেনে রাখবেন। ইনভেস্ট করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা যদি ঠিকভাবে জানতে চান তাহলে আমাদের একটি অ্যাপ এসছে, নিজস্ব অ্যাপ, বিজি উইথ ইনফো। এটা আগে আমরা বিজি ইনভেস্ট ছিল, তবে আমরা আরও অনেক কিছু অ্যাড অন করেছি এবং নামটা নতুন করে দিয়েছি বিজি উইথ ইনফো। এই বিজি উইথ ইনফোতে আপনারা নশো নিরানব্বই টাকা দিয়ে। এই কোর্সটার ভ্যালুয়েশন প্রথমে রাখা হয়েছিল উনত্রিশশো নিরানব্বই টাকা, কিন্তু আমরা যেহেতু শুরু করছি সেহেতু শুরুতে নশো নিরানব্বই টাকা দিয়ে সরকারি কী কী স্কিম রয়েছে সেই সমস্ত স্কিমগুলো বুঝিয়ে সুন্দরভাবে ভিডিও তৈরি করেছি। এবং শুধু তাই নয়, আপনারা ইউটিউবেও এই ভিডিওগুলো পেয়ে যাবেন, কিন্তু সমস্যা হলো এক, ইউটিউবে অনেক অ্যাড আসে, দুই, ইউটিউবে আপনি এই সংক্রান্ত অর্থাৎ ধরুন কোনো একটা স্কিম রয়েছে পিপিএফ বা এনপিএস যে কোনো কিছু, এগুলো নিয়ে আপনার মনে যদি কোনো প্রশ্ন আসে আপনি কমেন্ট করলে কিন্তু তার সবসময় উত্তর যে পান তেমনটা নয়। কিন্তু এইখানে এই কোর্সটায় আপনি যদি এনরোল করেন, এই কোর্সটা দেখার পর আপনার যদি কোনো ডাউট থাকে কোনো ইনভেস্টমেন্ট সম্পর্কে, তাহলে সেই ডাউটটি আপনি কোশ্চেন হিসাবে ওখানে লিখলে সঙ্গে সঙ্গে আমাদের যারা এক্সপার্ট টিম আছে তারা সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। এছাড়াও এই বিজি উইথ ইনফো অ্যাপটি আপনি ইনস্টল করতে পারেন কোর্স না কিনলেও, কারণ স্টক মার্কেটের ডেডিকেটেড খবর কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আগে আমরা এটা একটু চার্জেবল রেখেছিলাম, কিন্তু এখন থেকে আমরা ঠিক করেছি কোনো টাকা লাগবে না, শেয়ার বাজারের যাবতীয় খবরাখবর বাংলাতে আপনারা ফ্রিতে বিনা পয়সায় এখানে দেখতে পারবেন। তাই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা এই অ্যাপটি ইনস্টল করুন। চলে আসছি এনভিডিয়া নিয়ে এর পরের অংশে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের পর একটা গুরুত্বপূর্ণ টপিকে আসছি। দেখুন, এই যে এত বড় একটা টেকনোলজি, এই টেকনোলজিটা কিন্তু তৈরি হচ্ছে কোথায় না আমেরিকার মাটিতে। এই আমেরিকা এমন একটা দেশ যে এই টেকনোলজি এবং টাকা পয়সা মারফত, অর্থাৎ অর্থ এবং তার কারিগরি বিদ্যার বলের মারফত গোটা পৃথিবীতে একটা ডমিনেন্স দেখায়। এখন আমেরিকার সাথে কম্পিটিটার হয়ে উঠছে ক্রমশ চীন, কারণ দেখা যাচ্ছে যে আমেরিকার জিডিপি এবং চায়নার জিডিপি প্রায় কাছাকাছি চলে আসছে এবং বলা হচ্ছে যে বেশ কয়েক বছরের মধ্যে অর্থাৎ দু হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে একটা সম্ভাবনা রয়েছে এবং সেটা খুব উজ্জ্বল সম্ভাবনা রয়েছে যে আমেরিকার জিডিপির থেকে চায়নার জিডিপি বেড়ে যাবে, অর্থাৎ চায়না আমেরিকার থেকে একটা নেশন হিসাবে বড়লোক হয়ে উঠবে। কিন্তু আমেরিকা কি এত সহজে করতে দেবে? না। তাই জন্য এই যে AI প্রযুক্তি, যে প্রযুক্তিটা ভবিষ্যতের একটা চালিকা শক্তি হতে চলেছে, সেখান থেকেও কিন্তু একটা খেলা শুরু হয়ে গেছে, যে খেলা পৃথিবীর সর্বত্র, ঘরে বাইরে, আমার আপনার মধ্যে থেকে আরম্ভ করে পৃথিবীর সর্বত্র রয়েছে, সেটা হচ্ছে পলিটিক্স। এবং শুধু পলিটিক্স নয়, জিও পলিটিক্স এখানে একটা বড় ফ্যাক্টর হয়ে উঠছে। আমেরিকা দেখছে যে এই ধরনের চিপ যেটা আমাকে টেকনিক্যালি গোটা পৃথিবীর মধ্যে সুপেরিয়ার রাখতে সাহায্য করে, সেটা যদি আমার মূল প্রতিদ্বন্দ্বীর কাছেই চলে যায়, তাহলে আমি আমার যে ডমিনেন্সটা আছে সেটা বজায় রাখবো কী করে? আমেরিকা কী করছে, নানা রকম বাহানায়, যে বাহানাগুলোর কথা আমরা বলবো ভিডিওতে, নানা রকম বাহানায় এই এনভিডিয়ার চিপকে চায়নাতে পাঠানো একদম বন্ধ করে দিয়েছে। কীরকম খেলা খেলছে আমেরিকা একবার দেখুন।
দু হাজার বাইশে বাইডেন সরকার অত্যাধুনিক AI চিপ চীনে এক্সপোর্টের ওপর নিষেধাজ্ঞা আনে। মূলত ন্যাশনাল সিকিউরিটির কারণেই আনা হয় এই নিষেধাজ্ঞা। সেমি কন্ডাক্টর চিপকে কাজে লাগিয়ে অস্ত্র ও গণহত্যার মতো সামরিক ক্ষেত্রগুলিতে অপব্যবহার করা হতে পারে। এই নিষেধাজ্ঞার মাধ্যমে আমেরিকার উদ্দেশ্য হল চীন যাতে সামরিক ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার অপপ্রয়োগ না করতে পারে। দু হাজার বাইশের এই রেস্ট্রিকশনের পর এনভিডিয়ার নতুন স্লোয়ার চিপ তৈরি করে, যা অত্যাধুনিক চিপের তুলনায় কম উন্নত, আর এই চিপগুলি চীনে বিক্রির অনুমতি ছিল। কিন্তু দু হাজার তেইশের অক্টোবরের আগে রেস্ট্রিকশনের ওপর আরও কড়াকড়ি আনা হয়, যাতে আগে রেস্ট্রিকশনের ফাঁক ফোকর বন্ধ করা যায়। ফলে এই আপডেটেড রেস্ট্রিকশনের কারণে স্লোয়ার চিপও চীনে এক্সপোর্ট করা পুরোপুরি বন্ধ হয়ে যায়। তবে এই বছরের জানুয়ারি মাসে পাওয়া কিছু তথ্য জানাচ্ছে, নিষেধ থাকা সত্ত্বেও এনভিডিয়ার slower chip A eight hundred O H eight hundred, এমনকি অ্যাডভান্স চিপ এ হান্ড্রেড ও এইচ হান্ড্রেডও চীনের বেশ কিছু সরকারি ও সামরিক সংস্থা কিনেছে। এনভিডিয়া জানিয়েছে তারা সমস্ত এক্সপোর্ট আইন মেনে চলছে। এনভিডিয়া এও জানিয়েছে যে তারা যদি জানতে পারে কোম্পানির কোনো কাস্টমার কোনো থার্ড পার্টিকে চিপ রিসেল করছে, তাহলে কোম্পানি অবিলম্বে যথাযথ ব্যবস্থা নেবে।
এই তো গেল আমেরিকা কিংবা চায়নার কথা। আমেরিকা ঐতিহাসিকভাবে আমাদের সাহায্য করেনি, আর চায়না তো বর্তমানে আমাদের শত্রু দেশের মধ্যেই পড়ে গেছে, কারণ যেভাবে তারা আমাদের বর্ডারে আমাদের জমি দখলের চেষ্টা করছে। কিন্তু ভারতীয় আমরা যারা, আমরা কি এনভিডিয়ার এই গেন, মার্কেট গেন থেকে কিছু পেয়েছিলাম বা পেতে পারি, সেটা নিয়ে কিন্তু একটা আলোচনা হওয়া দরকার। তবে আমি একটা কথা বলছি, আমরা এখানে কিছু তথ্য দেবো কোন কোন মিউচুয়াল ফান্ড এনভিডিয়ার এই যে র্যালি আছে এখানে ইনভেস্ট করছে। কিন্তু প্রথম কথা হচ্ছে এটা কোনো ইনভেস্টমেন্ট সাজেশন নয়। যদি আপনাদের ইনভেস্ট করতে ইচ্ছা করে নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে ইনভেস্ট করবেন, আমরা শুধু তথ্য দিচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে এরকম ভাববেন না যে এনভিডিয়ার একটা এরকম সার্জ হয়েছে মানে এনভিডিয়াতে টাকা রাখলেই আমিও বিলিয়ন ডলারের মালিক হয়ে যাব, এতটা সহজ কিন্তু নয়। তাই যদি ইনভেস্টও করেন ভাবনা চিন্তা করে করবেন। তবে কোন কোন মিউচুয়াল ফান্ড এখানে ইনভেস্ট করেছে বলে আমরা দেখতে পেয়েছি সেটা আপনাদের একবার দেখাই।
ফিসকম রিসার্চের একটি রিপোর্ট জানাচ্ছে, জানুয়ারি শেষ পর্যন্ত ভারতীয় মিউচুয়াল ফান্ডগুলি এই কোম্পানিতে ষোলোশো নিরানব্বই কোটি টাকার বিনিয়োগ করেছে। ভারতের একটিমাত্র ফান্ড হাউস অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডের এই কোম্পানিতে দুটি স্কিমের মাধ্যমে অ্যাক্টিভ ইনভেস্টমেন্ট আছে। অ্যাক্সিস স্পেশাল সিচুয়েশনস ফান্ডের আট পয়েন্ট চার ক্রোড় ও অ্যাক্সিস গ্রোথ অপরচুনিটিস ফান্ডের একশো আঠেরো পয়েন্ট পাঁচ কোটির ইনভেস্টমেন্ট রয়েছে। এই দুটি স্কিমের প্রতিটি টোটাল হোল্ডিংয়ের এক পার্সেন্ট করে ইনভেস্টমেন্ট রয়েছে এনভিডিয়াতে। এছাড়াও মতিলাল অসওয়াল, মীরা অ্যাসেট, কোটাক ইত্যাদি ফান্ড হাউসের প্যাসিভ ফান্ড রয়েছে কোম্পানিটিতে।
তো এই গেল এনভিডিয়ার ওপর টোটাল আমাদের একটা রিপোর্ট। দেখুন, এই এনভিডিয়ার থেকে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, এনভিডিয়া কী করেছে, তাদের যে কাজ, তাদের যে টিম, সেটাকে খুব লিন রেখেছে। এনভিডিয়া চাইলে কিন্তু প্রোডাকশানে যেতে পারতো, তাদের কাছে সেই অর্থবলটা রয়েছে, কিন্তু এনভিডিয়া চেয়েছে যে তার বিজনেসে একটা কনসেন্ট্রেট করার, একটা জায়গাকে কনসেন্ট্রেট করার, যে তাদের কাজ হচ্ছে টেকনোলজি তৈরি করা। অর্থাৎ তারা তাদের যে কোর ওয়ার্ক আছে সেখান থেকে কিন্তু বেরোয়নি। অর্থাৎ কোনো বিজনেসে, আমি বলছি না যে সবার বিজনেসে এটা অ্যাপ্লিকেবল, কিন্তু এনভিডিয়ার থেকে এটা শেখার আছে যে কিভাবে কোর বিজনেসটাকে মন দিয়ে করা যায়, প্রথম কথা। দ্বিতীয় কথা, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। ভারতবর্ষের বুকে আজও বারবার কথা চলে যে আমরা ভবিষ্যতের কথা কম চিন্তা করি, বর্তমানের কথা বেশি চিন্তা করি, কিংবা কখনো কখনো অতীতের কথা বেশি চিন্তা করি। আপনি দেখবেন রাজনীতির কথা হলো সবসময় হয় ও আগে কী করেছিল, এ আগে কী করেছিল ইত্যাদি, কিন্তু এনভিডিয়া প্রমাণ করে দিচ্ছে রিসার্চ এবং ডেভেলপমেন্ট, অর্থাৎ ভবিষ্যতের চিন্তা করাটা কতটা জরুরি। সেই জন্য যে কোনো বিজনেস, সেটা ছোট স্কেলে হোক বা বড় স্কেলে হোক, ফিউচারের চিন্তা ভাবনা করে যদি কিছু রিসার্চ করে আপনি এরকম কোনো প্রোডাক্ট দিতে পারেন যেটা আপনার কম্পিটিটার দিচ্ছে না, সেটা কিন্তু আলটিমেটলি আপনার বিজনেসে কাজে লাগবে। এটা সহজ হলেও এনভিডিয়া এই সহজ ছোট্ট বিষয়টা দিয়ে এত বড় হয়েছে। এবং তিন নম্বর যেটা আমাদের শেখার দরকার, দেখুন আমেরিকার আজকে মনে হচ্ছে চীন কম্পিটিটার, ভারতবর্ষের ইকোনমি দু হাজার চল্লিশ পঁয়তাল্লিশ সালে গিয়ে যে জায়গায় পৌঁছবে তাতে ভারতবর্ষের ইকোনমিও কিন্তু আমেরিকার টোটাল যে জিডিপি রয়েছে, ভারতবর্ষের জিডিপিও কিন্তু আমেরিকার জিডিপির সাথে কড়া টক্কর দেবে, গায়ে গায়ে বা সমান সমান না হলেও অনেকটা কাছাকাছি চলে যাবে। যেভাবে আমেরিকা আজকে টেকনোলজি দিতে চীনকে বাধা দিচ্ছে, এগোতে বাধা দিচ্ছে, ভবিষ্যতে আমাদের দেশের কাছে কিন্তু এটা একটা শিক্ষা। তাই গোটা দেশের পক্ষ থেকেও ভবিষ্যতের ফিউচারের টেকনোলজির জন্য আমাদের নিজেদের সদা সচেতন হওয়া উচিত। এবং আমার মনে হয় যে আমাদের সরকার এবং বিভিন্ন যারা এন্টারপ্রেনিয়র রয়েছে এই বিষয়টা থেকে শিক্ষা নিয়ে নিজেদের ফিউচারের টেকনোলজি তৈরি করার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে এই অবধি আপনাদের কাছে এপিসোডটা রইল। কেমন লাগলো আমাদের নতুন কনসেপশনের যে এপিসোড সেটা অবশ্যই জানাবেন। আপনাদের আর কোন কোন টপিক জানতে ইচ্ছা করছে সেগুলোও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের আর দুটো চ্যানেল রয়েছে, পডকাস্ট এবং মিউজিক ভিডিওর, আমরা ডিসক্রিপশানে সেই লিঙ্কগুলো দিয়ে দিলাম। আপনারা যদি বিভিন্ন বিষয়ে আলোচনা শুনতে ভালোবাসেন তাহলে পডকাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি বাংলা গান শুনতে ভালোবাসেন আমার গান থাকে সেখানে আমার মিউজিক ভিডিও চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আজকের জন্য এখানেই শেষ করছি, নমস্কার।